আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শুভ বিকাল। এই মুহূর্তে সূর্য অস্ত যাওয়ার একবারে শেষ প্রান্তে আছে। এই এদিকটা হচ্ছে পশ্চিম, আর আমি এখানে বয়াত আছি। আর আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করতাম চাইরাম, আর এটা বিশেষ করে সৌদি আরব যারা বসবাস করেন তারার লাগি, আর অনেকের আত্মীয় স্বজন সৌদি আরব আছেন তারার লাগিও, যারা বিশেষ করে রোমানিয়ার লাগি ফাইল জমা দিরা সৌদি আরব থাকিয়া, এটা তারার লাগি ইনফরমেশন, সব ক্ষেত্র নাই। যারা আপনারা সৌদি আরব থেকে নতুন ফাইল জমা দিতে চাইরা, খুবই সাবধানতার সহিত আপনারা ফাইল জমা দিন। আপনি যদি খুব ভালো ইংলিশে কথা বলতে পারেন তাইলে আপনি ফাইল জমা দিন, অন্যথায় আপনি বিরত থাকুন। কারণ বর্তমানে এই কথাটি হওয়ার কারণ হয়েছে গিয়া, গতকালকে একজন ভাই বাংলাদেশি তাইন জমা মানে ইন্টার এমবাসি ফেস করছেন, আর লগে আরো পাঁচজন আসলা বাংলাদেশি, আরো সাতজন মনে হয় আসলা পাকিস্তানি। তারা প্রত্যেকের কেউরই ইন্টারভিউ নেয় নাই। দুই একটা প্রশ্ন করার পরে যখন দেখছে তারা অতটা ভালোভাবে ইংরেজি ইংরেজিতে কথা কইতে পারে না, ঠিক তখনই তাদেরকে এমবাসি থেকে বাইর করিয়া দিয়ে দিছে এবং বলছে যে আপনারা ভালো ট্রান্সলেটর নিয়ে আসুন, আর এই ট্রান্সলেটর হতে হবে সার্টিফাইড ট্রান্সলেটর, বুঝছেন? এই হচ্ছে মানে সৌদি আরবের ঘটনা। এখন যারা নতুন ফাইল জমা দিবাই তারা খুবই সাবধান, ভালো ইংলিশ পারো যদি তাইলে জমা দিও, আর নয় একটু বিরত থাকো। আর যারা জমা দিছেন এখন ওয়ার্ক পারমিটর লাগে অপেক্ষা করা, সেম আপনারাও যদি এমবাসি ফেস করেন আপনার তারার ক্ষেত্রেও কিন্তু এটা হইতে পারে, এটা হইতে পারে হান্ড্রেড পার্সেন্ট, বুঝছেন? সো এটা থেকে আপনারা একটু দূরে থাকবা। আর অন্যান্য দেশের কথা হইয়ার না, শুধু সৌদি আরবের বিষয়টা নিয়েই আলোচনা করার চেষ্টা করি। আর আর এটা সম্পূর্ণ নতুন একটা ইনফরমেশন, এটা আমি পাইছি এক ভাইয়ের মাধ্যমে। উনি আমাকে বলছে, উনি নিজে আজকে আমারে যোগাযোগ করছে এবং বলতেছে যে উনি কি ইনফরমেশন মানে কি করতে মানে কি করতে চায় বা কি কি করলে ভালো হয়, সে আমার কাছ থেকে কি মানে পরামর্শ চাচ্ছে আর কি। এখন আমি আর ওনাকে কি পরামর্শ দিতে পারি? ওনাকে আমি বলছি যে যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি দেখুন চেষ্টা করে ইন্ডিয়াতে আপনি ইন্টারভিউ মানে এমবাসি বেস করতে পারেন কিনা আবার নতুনভাবে, যদি পারেন তাইলে আপনি ওইখানে জমা দিন, অন্যথায় আর কি করবেন। এখন ট্রান্সলেটর তো পাওয়া যাবে না। আর যদি ভালো ট্রান্সলেটর থেকে থাকে সৌদি আরবে, অবশ্যই আমার ইউটিউবে বা আমাকে মেসেজ দিবেন। যদি আপনি ভালো ইয়ে ইংলিশে ভালো কথা বলতে পারেন, আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনি তাদেরকে সাহায্য করতে পারেন, হয়তো আপনারও কিছু ফায়দা হতে পারে এবং তাদেরও খুবই ভালো হবে। আমি মনে করি এটা সবচাইতে ভালো হবে। যদি আমার এই ভিডিওটা কোনো ট্রান্সলেটর আপনি যদি দেখে থাকেন, প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা নতুন ইন্টারভিউ দিচ্ছেন, এই মুহূর্তে বা আগামীকালকে বা এই সপ্তাহের মধ্যে যদি আপনারা ইন্টারভিউ দেবেন আর এই ধরনের যদি অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউবে কমেন্টসে জানাবেন বিষয়টা কি। উনি আমাকে বলছে, এজন্যই আমি ভিডিওটা দিছি। শুধু আর আর একটু আমারও জানার প্রয়োজন আছে কতটুকু সত্য, এটাও একটা প্রয়োজন। আর উনি যেটা বলছে, আমি উনি উনি আসলে খুবই মানে বলতেছে যে কারণ এতটা দিন অপেক্ষা করছে, অনেক দিন, সাত মাস আট মাস অপেক্ষা করার পরে উনি যেহেতু আর তিনি উনি কিন্তু রিয়াদে থাকে না, অনেক দূরে থাকে, প্রায় তেরোশো কিলোমিটার দূর থেকে উনি আসছে এমবেসি ফেস করতে, কিন্তু উনি উনি আর এমবেসি ফেস করতে পারে নাই। ওনাকে বলছে ট্রান্সলেটর নিয়ে নিয়ে আসার জন্য। তো উনি আসলে অনেক মানে দুঃখ প্রকাশ করতেছে আমার কাছে এবং আমাকে বলতেছে, আমাকে পরামর্শ মানে বলতেছে, ভাই আমি আপনি আমাকে একটা পরামর্শ দেন কি করা যায়। আসলে আমি আর কি বলবো, ওইটাই একটু আগে যেটা বলছি আর কি, ইন্ডিয়াতে ওইটাই মানে সাজেস্ট করছি আর কি। এখন আপনারা যারা নতুন এমবেসি ফেস করবেন বা যারা মানে বিগত এক সপ্তাহ মানে গত সপ্তাহে আপনারা যারা করছেন এরকম এমবেসি ফেস, প্লিজ এইরকম সিচুয়েশনে যদি আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর ওনার আর ওনাকে যে প্রশ্নগুলা করছে, উনি ফুড ডেলিভারিতে মানে কোরিয়ার ফুড ডেলিভারিতে মানে সে অ্যাপ্লাই করছিল। ওনাকে বলছে যে কেন যাবা এখানে, কিসের জন্য যাবা বা কি কোম্পানিতে যাবা, যেই কোম্পানির নাম বলছে তো বলছে যে উনি ফুড ডেলিভারিতে করতে আসবে। তারপরে ওনাকে প্রশ্ন করছে যে ফুড ডেলিভারি কি, ফুড ডেলিভারিটা মানে কাজটা কি, কি মানে এইভাবে আর কি মানে ভালোভাবে বিশ্লেষণ করাচ্ছে। এরকম প্রায় পাঁচ দশ মিনিট হবে ওনার সাথে কথা বলছে। তারপরে শেষের দিকে ওদের ওনাকে বলছে যে ট্রান্সলেটর নিয়ে আসার জন্য। এরকম আমাদের বাংলাদেশি পাঁচজনকে বলছে আর পাকিস্তানি সাতজনকেও সেম কথাই বলছে। এখন গত সপ্তাহে মানে কে কীরকম অভিজ্ঞতা হয়েছে বা এরকম কোনো সিচুয়েশন হয়েছে কিনা, প্লিজ আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আজকের এই পর্যন্তই। আর ইনফরমেশন যারা যদি আর কিছু বলার নাই, যাই বলার পাঁচ মিনিটের ভিতরে বলে ফেলছি, এখন বক বক করে লাভ নাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।